না, স্পন্দন যাবে না, স্পন্দন বাসায় আছে, ওর এক্সাম চলছে তো কাজে টিচার আসবে পড়বে, তাই আমি, স্মিতা আর স্মিতার বাবা যাচ্ছি। বিকালেই ব্যাক করব। গরম বেশি, বের হতে ইচ্ছে করছে না, কিন্তু বের হতে তো হয়, কি আর করা। ওই জন্য যাওয়া আমার একটু দরকারও রয়েছে। ওরে বাবা, এই যে আমার বাবাটা নামাজ পড়ে আসছে, ফ্রেন্ডদের সাথে গল্প করছে, আমি ভিডিও করছি দেখে ঘুরে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। যদিও প্রচণ্ড গরম, মানে অসহনীয় গরম, কি আর বলবো। আর সারাক্ষণ এসিতে থাকতে থাকতে সিক হয়ে যাচ্ছি, গতকালকে থেকে খুব সিক ফিল করছি। তো এই তো আমি, স্মিতা এবং স্মিতার বাবা, আমরা তিনজন যাচ্ছি লালবাগে স্মিতা চাচার বাসায়, কারণ আমাদের একটু দরকার, আমাদের বলতে আমারই পার্সোনাল একটা কাজে যাচ্ছি। সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে ওর আব্বুর একটু মিরপুরে কাজ ছিল, প্লাস গ্যাস নিতে গেল গাড়িতে, পাম্পে গিয়ে দেখি বিশাল সিরিয়াল, সেখানেও লেট হয়ে এখন পৌনে দুইটা বাজে। কই সকালে যাওয়ার কথা, এখন পৌনে দুইটা বাজে। একই তো দুপুরবেলা, আর তার উপর ছুটির দিন, কাজে রাস্তাটা ফাঁকা পাচ্ছি, খুবই তাড়াতাড়ি চলে যেতে পারবো। জ্যামের কারণে তো আসলে কোথাও যেতে ইচ্ছে করে না। আর ঢাকা শহর মানে একটি জ্যামের শহর, যানজট, গাড়ি ঘোড়া জনবহুল, গাড়ি ঘোড়া পরিপূর্ণ শহর, মাঝে মধ্যে ফাঁকা পেলে খুবই ভালো লাগে। আর আমি আর স্পন্দনের বাবা অবশ্যই সুযোগ পেলে বা সময় পেলে দুজন বের হয়ে যায়, কখনো বা রিক্সায়, কখনো বা গাড়ি নিয়ে ঘুরতে ভালোই লাগে। মাঝে মধ্যে দুইজন একা একা ঘুরতে, এটা দরকারও, রিল্যাক্স বলেও তো একটা কথা রয়েছে, মনের খোরাক বলেও একটা কথা রয়েছে। তাই দুজন বের হয়ে যায় প্রায়ই, কিন্তু যখনই জ্যামে পড়ি তাহলে তো অবস্থা খারাপ, আমাদের যে রিল্যাক্স মোডটা থাকে কিংবা আনন্দ থাকে সেটা শেষ হয়ে যায়। এই যে এটা নিউ মার্কেট পার হয়ে এসে কিন্তু এই যে এখানে সিগনালে পড়লাম, জ্যাম না ঠিক, তারপরেও বিরক্তি লাগছে কারণ অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম আমরা। তারপরেও যেহেতু ফাঁকা রাস্তা ছিল, এই যে ইডেন কলেজের সামনের অংশটা, আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, রাস্তার দুপাশে বেশ কিছু বড় বড় গাছ রয়েছে, যার ফলে সবুজ একটা প্রকৃতি দেখতে পাওয়া যায়। আমার খুবই ভালো লাগে এই জায়গায়। কৃষ্ণচূড়া ফুল গাছে ফুল ফুটেছে, আর এখন তো যে জায়গায় কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে সেটা তো সেটা তো ফুলে ফুলে ভরে আছে, দেখতেও খুব ভালো লাগে। জ্যাম না থাকায় খুবই তাড়াতাড়ি চলে আসলাম লালবাগে। এই যে লালবাগের কেল্লা, ডান পাশের ওয়ালটা লালবাগের কেল্লার এরিয়া, এটা হলো পেছন সাইড। আমরা তো পোস্তার মোড় যাব শাহী মসজিদ পার হয়ে, তো লালবাগের কেল্লার এই পাশে পেছন সাইডটা দিয়ে যেতে হয়। তো খুবই তাড়াতাড়ি চলে আসছে, এটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো এখান থেকে আমি বাসুরের বাসায় যেহেতু যাচ্ছি, বাসুরের ছেলে নিলয় আবার আইসক্রিমটা খুব লাইক করে, তাই ওর জন্য একটা আইসক্রিম কিনে নিলাম। তো স্মিতা চকলেট আইসক্রিম নিল, ও অবশ্য সব ধরনের ফ্লেভার পছন্দ করে, শুধু আইসক্রিম হইলেই হইছে। আর এই তো চলে আসলাম তো ওদের বিল্ডিংয়ে। আর পুরান ঢাকার বিল্ডিং তো অনেক আগের পুরনো বিশাল বিল্ডিং, এটি তিনটি বিল্ডিং মিলে একটি। তো চলে আসলাম, এসে দেখি যে আমার বড় বাসুরের ছেলে স্মিতা কাজিনকে পেয়ে আর ওদের খবর আদান প্রদান করছে, কথাবার্তা বলছে। বেশ অনেক দিনই হলো, ঈদের পরে মনে হয় একবার আমার বাসায় দেখা হয়েছিল। আর এই যে এখন হলো দুষ্টুমি করছে আমার সঙ্গে, আমি ক্লিন শেপ করতে বলছি তার জন্যে। ও অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে আহসানুল্লাহ। আর এই যে আমার মেজদু বাসুরের ছেলে নিলয়, এক একজনে কি জমিদারি ভাবসাব দেখেন, পা মেলে তারপর আড্ডা দিচ্ছে। আর স্পন্দনের আব্বু তো গরম সহ্যই করতে পারে না, গরম একদম শার্ট খুলে নিয়েছে। এমনিতেই তো যেখানে যায় সে শার্ট খুলে তার, আমার ভিডিওতে বেশিরভাগ তাকে খালি গায়ে দেখেন। আর আমার জায়ের বেডরুম, আমার শাশুড়ি যতদিন ছিল আসলে আসলেই দেখতাম এই বেডে শুয়ে আছে। তো দেখে মনে হলো দুই মাস হয়ে গেল একজন মানুষ চলে গেল আমাদের জীবন থেকে সারা জীবনের জন্য। এই চেয়ারে কখনো এই চেয়ারে বসে থাকতো, কখনো এই বেডে শুয়ে থাকতো, তাই দেখলাম। যেহেতু আড়াইটা বেজে গিয়েছে, স্পন্দনের আব্বুরও খিদা লেগে গিয়েছে, খাবার রেডি করে দিল বাপি। তো খাবার টেবিলে দিতে দিতে স্পন্দনের আব্বু কিন্তু খাওয়াই শুরু করে দিল, আমাকে আর ভিডিও করার সুযোগ দিল না। তো এইদিকে স্পন্দনের আব্বু খাচ্ছে, আর এদিকে ভাবি একটি একটি করে ডিশ রেডি করছে। আর আমার কাজ হচ্ছে ভিডিও করা আপনাদের জন্য। তো আপনি দেখাচ্ছি আজকে ভাবি কি কি রান্না করেছে। অবশ্য আমি আসলে ভাবি আমার ফেভারিট ডিশগুলি রান্না করে। আমি শুটকি পছন্দ করি, ভেজিটেবল পছন্দ করি, এগুলি তো ভাবি রাখবেই। রংপুরের একটি খাবার আলুর নাড়া, সেটা তো থাকবে। হাঁসের ডিম আমার ফেভারিট, সেটাও থাকবে। আমার গরুর মাংস ফেভারিট, এটাও থাকবে। তো ভাবি সব পছন্দ পছন্দের খাবারগুলি কিন্তু রান্না করেছে। আর আমি আসা মানেই হচ্ছে নিলয় গিয়ে কুক অথবা মাঠা পুরান ঢাকার নিয়ে আসবে। পুরান ঢাকার মাঠাটা খুবই টেস্ট, ও কোথায় থেকে জন্য নিয়ে আসে অলওয়েজ অবশ্যই পাওয়া যায় না, যখনই পাবে তখনই নিয়ে আসবে আমি যাওয়ার পর। কাজে আজকে সে গিয়ে কুক নিয়ে আসছে। বললাম যে আমি কুক খাওয়া ছেড়ে দিয়েছি, তো বলছে না চাচি খাও, কয়দিন বাঁচবা, খেয়েই নাও, তোমার ফেভারিট হচ্ছে কুক। আর এই মজার মজার ডিশগুলি দেখে আমি আর বসে থাকতে পারলাম না, আমিও বসে গেলাম ওদের সাথে। এখনও কিন্তু ভাবি, জাকির ভাই, নিলয় রয়েছে, তারপরেও আমি বসে গেলাম। আর এই মুহূর্তে নিলয় হলো আমার ক্যামেরাম্যান, নিলয় আমাদের ভিডিও করছে, আমরা খাচ্ছি। আর যেহেতু খা খাচ্ছি, খাওয়ার সময় তো এদিক ওদিক তাকানো উচিত না, বেশি কথাও বলা উচিত না, তাহলে খাওয়া ভাগে কম পড়ে যায়।
তো আমাদের খাওয়া হওয়ার পর জাকির ভাই ছিল না বাসায়, জাকির ভাই আসছে, আসার সঙ্গে বাবি নিল, জাকির ভাই একসঙ্গে বসে গেল এবং সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার কিছুক্ষণ পরেই ভাবি হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে সবার জন্যে এবং সবাই খুব মজা করে আইসক্রিম খেলাম, যেহেতু গরম গরম আইসক্রিমটাও খুব মজা লেগেছে। তারপর হচ্ছে জাকির ভাই আনারস নিয়ে এসে নিজে কেটে মাখিয়ে আমাদেরকে খাওয়ালো। গরমে আসলে আনারসটা খুবই ভালো লেগেছে। তো আনারস খাওয়ার পর আমি ওদের রুপটপে চলে আসছি। রুপটপটা অনেক বড়, তো খুব ভালো লাগে। আর জাকিরের বাসার চারপাশটা এরকম ওপেন। পুরান ঢাকা তো সাধারণত গেঞ্জি গেঞ্জি, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে মাঠে, সেই তুলনায় গেঞ্জি গেঞ্জির তুলনায় হচ্ছে ফাঁকা, তো অনেক বাতাস, আলো বাতাসে ভরপুর, যার ফলে খুব ভালো লাগে। তো রুপটপে চারপাশ থেকে বাতাস আসতে থাকে, যদিও এখন প্রচন্ড গরম, আকাশে কিন্তু মেঘ বেশি বেড়াচ্ছে। তো রুপটপে আসলাম, রুপটপে আসার পর আমার খুবই ভালো লাগছে। এগুলো এই যে শাহী মসজিদের মিনার দেখা যাচ্ছে, লালবাগের বিল্ডিংগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম একটার পর একটা। আর এই যে দেখেন, এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির চারপাশে জানালা দেওয়ার মতো কোনো জায়গা নেই, উপর দিয়ে দেখেন জানালা সিস্টেম করেছে, মানে যতটুকু আলো বাতাসের উপর দিয়ে লাগে লাগবে, মানে এত গেঞ্জি গেঞ্জির জায়গা। আর এই ফ্যাক্টরিটার ফ্যাক্টরিটা চারপাশেই কিন্তু বিল্ডিং। এর মধ্যে ভাবি চা বানিয়ে নিয়েছে এবং চা নাস্তাটাও খেয়ে নিলাম, খেয়ে এখন বের হয়ে যাচ্ছি। এই যে টিফিন ক্যারিয়ার বোরে স্পন্দনের প্লাস আমাদের রাতের খাবার দিয়ে দিচ্ছে, যেহেতু আমরা গরমের জন্য চলে যাচ্ছি, প্লাস একটু বাসায় আর্লি যাব, স্পন্দন বাসায় ওর রবিবারে ইংলিশ এক্সাম রয়েছে। তো এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে এই যে আমরা রওনা দিয়ে দিচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। আর আমাদের গাড়ি পার্ক করা হয়েছে জাকির ভাই ফ্যাক্টরির সামনে। কাজে হচ্ছে যখন আমরা গাড়ির কাছে আসলাম তখন জাকির ভাইয়ের ফ্যাক্টরিতে ঢুকলাম। এই যে ফ্যাক্টরি, এইখানে থেকে অল বাংলাদেশে গার্মেন্টসের মাল সাপ্লাই করা হয়, মানে শার্ট প্যান্ট পাঞ্জাবি এখানে তৈরি করা হয়। তো এখানে আসার পর আমাদের এক আত্মীয়, সেই ভাই আবার দৌড়ে নিয়ে আসছে ওনার বাসায়। উনি রাগ হচ্ছে না আসলে, তো কি করব, ভাবি অসুস্থ, তো দেখতে আসলাম, আচ্ছা একবারে দেখা করে যায়, আবার কবে আসি। তো ভাবির বাসায় আসলাম, আসার পরে তো ওরা মানে অনেক জোর করছে রাতের এখানে খাবারের আয়োজন করলো, কিন্তু আমরা কোনোভাবেই মানে ওদের কথায় রাজি না হয়। তারপর হচ্ছে সন্ধ্যার নাস্তাটা রেডি করলো, অনেক অনেক কিছু আইটেম করলো। পুরান ঢাকা তো হাতের কাছেই সব রয়েছে, বের হলেই সব কিনতে পাওয়া যায়, এটা একটা সুবিধা। আর পুরান ঢাকার তো খুব মজার মজার খাবার পাওয়া যায়, পুরান ঢাকার প্রত্যেকটা খাবার, এমনকি পুরিটাও কিন্তু নর্মালি আমাদের এলাকা থেকে ওইখানেই খুব ভালো পাওয়া যায়। তো এখানে চা নাস্তাটা খেয়েই বিদায় নিলাম, নিয়ে বের হয়ে গেলাম। যদিও অনেক রাত হয়ে গেল, প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গিয়েছে। কি যে টায়ার্ডনেস লাগছে, যে চেহারার মধ্যে টায়ার্ডনেস বেশি উঠছে এবং খুবই খারাপ লাগছে। স্মিতারও মাথা পেইন করছে, ও একদমই গাড়িতে প্রায় শুয়ে পড়েছে, এরকম অবস্থা, আমার খুব খারাপ লাগছে। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং অনেক জ্যাম ছিল, আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গিয়েছে, সেজন্য এটা ভিডিও করলাম না, বিরক্তিও লাগছিল। প্রচুর জ্যামে পড়েছিলাম আমরা নিউ মার্কেট এরিয়াটায় এসে এবং ইডেন কলেজের সামনে। এই যা ধুম বৃষ্টি শুরু হলো, উফ কি যে ভালো লাগছে যে বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে আজকে বৃষ্টি নেমে গেল, কি যে আনন্দ লাগছে না আমার। খুব খারাপের মাঝে এখন মনটা ভালো হয়ে গেল এবং মনে হচ্ছে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। কেমন যেন একটি রোমান্টিক রোমান্টিক ভাব চলে আসলো যে বাহিরে ধুম বৃষ্টি হচ্ছে আর গাড়িতে আমার লাইফ পার্টনার গাড়ি ড্রাইভ করছে, তার পাশের সিটে আমি বসে আছি। বলেন তো কেমন লাগছে ফিলিংসটা? আমার কিন্তু খুব দারুণ লাগছে, খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব, না হয় ভালো করে এনজয়টা করতে পারবো না, আর ভিডিও করা সম্ভব নয়। এখন আনন্দ করতে করতে যাবো দুজন। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।